বহুদিন ধরেই চলছে প্রেমের জল্পনা। পরিচালক ও নায়িকার মধ্যে সখ্যতার ভালোবাসার রং লেগেছে বলেই খবর চারিদিকে। আর তাতেই যেন শিলমোহর পড়ল অভিনেত্রীর জন্মদিনে। তিনি হলেন টলিউডের debi choudhurani শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আর তার জন্মদিনে ঘড়িতে রাত বারোটার কাঁটা ছুঁতে না ছুঁতেই এলো বিশেষ মানুষের কাছ থেকে বিশেষ শুভেচ্ছা। পরিচালক শুভ্রজিৎ নিজেরও শ্রাবন্তীর একটি ছবি শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। গত তেরোই আগস্ট ছিল শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জন্মদিন। ছবি দিয়ে ক্যাপশনে পরিচালক মশাই লিখলেন, তোমার এই বছরটা সবচেয়ে সুন্দর হোক, হ্যাপি বার্থডে গর্জিয়াস। এই পোস্টে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করলেন তিনি। টলিউডের debi choudhurani নিঃসন্দেহে বড় ব্রেক শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের কেরিয়ারে। এই সিনেমায় আরও রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বিবৃতি চট্টোপাধ্যায়, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক, কিঞ্জল নন্দ, সব্যসাচী চক্রবর্তী। ইতিমধ্যেই শুটিং শেষ হয়ে গিয়েছে এই ছবির, চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। এই সিনেমায় শুটিং শুরু হওয়ার আগে থেকেই রটেছিল সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী ও পরিচালক শুভ্রজিৎ। তবে সেই জল্পনার আগুনে ঘি পড়ে তখনই যখন দেবী চৌধুরানীর পর শুভ্রজিতের পরের ছবির জন্য শ্রাবন্তীকেই নায়িকা হিসেবে ঘোষণা করা হয়। ছবির নাম হলো কাল মৃগয়া। তবে শ্রাবন্তী ছাড়াও এই সিনেমায় আর কোন কোন তারকাকে দেখা যাবে তা এখনও খোলসা করে জানানো হয়নি। একই পরিচালকের পরপর দুটো ছবিতে কাজ কি ব্যক্তিগত ঘনিষ্ঠতার সূত্রে? জল্পনা বাড়তেই মুখ খুলেছিলেন দুজনেই। শ্রাবন্তী বেশ বিরক্ত হয়েই জবাব দিয়েছিলেন, ভালো চরিত্র পেতে কি আমাকে পরিচালকের সঙ্গে প্রেম করতেই হবে? আমার কি নিজের কোনো যোগ্যতা নেই? খারাপ লাগে যে এত বছর কাজ করার পরেও এসব অবাঞ্ছিত কথা শুনতে হয়। এখানেই শেষ নয়। উইকিপিডিয়া বলছে এই পরিচালক মহাশয়ের বর্তমান বয়স আটচল্লিশ বছর আর শ্রাবন্তী পা রেখেছেন সাঁইত্রিশ বছরে। আর শুভ্রজিতের কথায়, আমি একই অভিনেতাকে নিয়ে একের বেশি ছবিতে কাজ করি। অভিযাত্রিকের পর দেবী চৌধুরানীতেও অর্জুন আর বেনুদা অর্থাৎ সব্যসাচী চক্রবর্তীকে নিয়েও কাজ করেছি। তিনি আরও জানান, আমি পুরুষ আর শ্রাবন্তী নারী বলে সেখানে অন্য সমীকরণ খোঁজা অর্থহীন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।